আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ফুলকো ফুলকো আলুর পরোটার রেসিপি নিয়ে। অনেকেরই আলুর পরোটা ফোলে না, এভাবে বানালে আলুর পরোটা ফুটবলের মতো ফুলে উঠবে। আমি এখানে নিয়েছি 2 কাপ আটা। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিব 2 টেবিল চামচ তেল। এবার এগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব উষ্ণ গরম পানি। এবার এটা মাখিয়ে একটা আটার খামির বানিয়ে নিব। এখানে গরম পানি দিলে খামিটা আর রেস্টে দেওয়ার দরকার হয় না, সঙ্গে সঙ্গে পরোটাটা বানিয়ে নেওয়া যায়। এবার এই খামিরটা থেকে গোল গোল করে কয়েকটা টুকরে ভাগ করে নিব। আমি এখানে আরও নিয়েছি সেদ্ধ করা আলু। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো ঝাল। এবার এগুলো একসাথে চটকে মাখিয়ে নিব। এবার এটাও কয়েকটা টুকরে ভাগ করে নিব। এবার আমি আটার খামিরের একটা টুকরা নিয়ে বেলে নিব। আমি এটা হালকা একটু পুরো করেই বেলে নিব। এবার এখানে দিয়ে দিব গোল করে রাখা আলুর একটা টুকরা। এবার বেলে নেওয়া রুটিটা এভাবে ভাঁজ করে দিব। এবার এর মুখটা হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, তাহলে আর ভেতর থেকে আলুগুলো বেরিয়ে আসবে না। এবার এটা সুন্দর মতো বেলে নিব। আপনারা চাইলে হাত দিয়ে এমন চেপে চেপেও বড় করে নিতে পারেন। এটা যার যেমন পছন্দ, পাতলা বা পুরো তেমন করেই বেলে নিতে পারেন। এই যে আমার পরোটাটা বেলে নেওয়া একেবারেই কমপ্লিট। এবার আমি এটা একটা কড়াইতে প্রথমে এপাশ ওপাশ করে একটু সেকে নিব। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এবার এটা আবারও এপাশ ওপাশ করে সুন্দর মতো সেকে নিব। এই যে দেখেন আমার পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। এই পরোটাটা ওপর থেকে যেমন ক্রিস্পি হবে, ভেতর থেকে কিন্তু ততটাই সফট হবে। আলুর পরোটাটা আপনারা সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিব। এই রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন আপনারা ট্রাই করবেন। আর শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।